টপিক হচ্ছে আইসোবার। এখানেও কথাটা সেম, আইসো মানে সম বা সমান, বার মানে তোমরা ভর খেয়াল রাখো। বার মানে কি খেয়াল রাখবা? ভর, অর্থাৎ সমান সংখ্যক ভর। আমরা এখন দেখব যে সকল পরমাণুর সমান সংখ্যক ভর আছে, অর্থাৎ ভর সংখ্যা সমান, প্রোটন সংখ্যা ভিন্ন হতে পারে, নিউট্রন সংখ্যাও ভিন্ন হতে পারে, মিলবে কি? ভর সংখ্যাটা মিলে যাবে, তাদেরকে বলা হচ্ছে আইসোবার। তাহলে কিছু পরমাণু আমাদের বিভিন্ন বইগুলোতে এক্সাম্পল হিসেবে দেওয়া আছে, যেমন কপার এবং জিঙ্ক, এই উদাহরণটা খুবই বিখ্যাত। কপার আমরা জানি উনত্রিশ নাম্বার একটি মৌল, জিঙ্ক হচ্ছে তিরিশ নাম্বার একটি মৌল। সো যদিও এক্স্যাক্টলি এদের ভরটা কিছুটা ফ্র্যাকশন আসে, কিন্তু বইয়ে অনেক এক্সাম্পল হিসেবে এটা দেখানো হয়েছে যে এদের ভর হচ্ছে চৌষট্টি করে। কত করে? চৌষট্টি। কিছু ফ্র্যাকশন আছে, কিন্তু আমাদের প্রপার এই সংজ্ঞা পাওয়ার জন্য এই এক্সাম্পল আমরা দিতে পারি যে কপার এবং জিঙ্ক এদের পারমাণবিক সংখ্যা উনত্রিশ এবং তিরিশ, কিন্তু এদের ভর সংখ্যা সেম, যেটা আমরা সংজ্ঞায় বলছিলাম যে পরমাণুগুলোর ভর সংখ্যা সেম হবে বা একই হবে, নিউট্রন সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা আলাদা হতে পারে, সেটাকে আমরা এদেরকে পরস্পরের আইসোবার বলতে পারি। কি বলবো? পরস্পরের আইসোবার। এরকম আরও কিছু আইসোবার আছে, যেমন আর্গন, এরপরে আর্গন, পটাশিয়াম, ক্যালসিয়াম। আমরা জানি এগুলো হচ্ছে আঠারো, উনিশ, বিশ নাম্বার পরমাণু। আর্গন আঠারো, পটাশিয়াম উনিশ, ক্যালসিয়াম বিশ। সো এদের পারমাণবিক সংখ্যা সেম না, ভিন্ন, আঠারো, উনিশ, বিশ, কিন্তু এদের ভর সংখ্যাগুলো সেম। হ্যাঁ, প্রত্যেকের ক্ষেত্রে ক্যালসিয়াম চল্লিশ, পটাশিয়াম চল্লিশ এবং আর্গনকেও চল্লিশ দেখানো হয় বিভিন্ন বইয়ে। সো এখানেও সংজ্ঞাটা চলে আসে যেই পরমাণুগুলোর তাদের পারমাণবিক ভর সংখ্যা সমান, কিন্তু প্রোটন সংখ্যা অথবা নিউট্রন সংখ্যাটা ভিন্ন হবে, তাদেরকেও পরস্পরের আইসোবার বলছে, সমান সংখ্যক ভর। ঠিক আছে, আশা করি আইসোবারটাও তোমরা বুঝতে পেরেছ। এখন টপিক হচ্ছে isotone. এখানেও আইসো মানে সম বা সমান, টন মানে তোমাদেরকে খেয়াল রাখতে হবে নিউট্রন। কি খেয়াল রাখতে হবে? নিউট্রন। এখানে আইসো সম বা সমান, টন মানে খেয়াল রাখতে হবে নিউটন। তাহলে সংজ্ঞা আর বলার দরকার আছে? তোমরা আশা করি নিজেরাই সংজ্ঞাটা বলে ফেলছো যে যে সকল পরমাণুর মধ্যে তাদের নিউট্রন সংখ্যাটা সেম হবে, ভরও আলাদা হতে পারে, প্রোটনও আলাদা হতে পারে, তাদেরকে পরস্পরের isotone বলে। ঠিক আছে, এমন কি কি হতে পারে? কার্বন নাইট্রোজেনকে তো আমরা চিনি, কার্বন হচ্ছে ছয় নাম্বার পরমাণু, নাইট্রোজেন হচ্ছে সাত নাম্বার পরমাণু। ঠিক আছে, এদের ভর হচ্ছে একজনের তেরো, একজনের চোদ্দ, ঠিক আছে? সো এখানে আমরা কিভাবে বুঝতে পারি সমান সংখ্যক নিউট্রন আছে? নিউট্রন কিভাবে ডিফাইন করতে হয়? নিউট্রন এভাবে বের করতে হয় না, ভর সংখ্যা থেকে প্রোটনটা বাদ দিতে হয়, অবশিষ্ট যা পাবো সেটাই তো নিউট্রন, তাই না? সো এখন আমরা দেখব এই যে কার্বন পরমাণুতে নিউট্রন সংখ্যা কতটুকু আছে। তুমি দেখো ভর সংখ্যা তেরো থেকে ছয় বাদ দাও, তেরো মাইনাস ছয় আসে কত? সেভেন, তাই না? এটা আসলো কার জন্য? কার্বনের জন্য। নাইট্রোজেন নাইট্রোজেনের জন্য ট্রাই করো, চোদ্দ মাইনাস সেভেন কত আসছে? সাত। তাহলে উভয় ক্ষেত্রে দেখা যাচ্ছে এদের পরস্পরের কি সেম, পরস্পরের নিউট্রন সংখ্যাটা সমান। তাহলে দেখো এখানেও হচ্ছে সেভেন, এখানেও সেভেন। আমাদের সংজ্ঞাটা এরকমই ছিল, যাদের নিউট্রন সংখ্যা সেম হবে এদের পারমাণবিক সংখ্যাও আলাদা হতে পারে, ভর সংখ্যাটাও আলাদা হতে পারে, কিন্তু এদের ডিফারেন্সটা নিউট্রন সংখ্যা সেম হবে। এদেরকে পরস্পরের আমরা কি বলতে পারবো? এরা পরস্পরের isotone. এভাবে অসংখ্য এক্সাম্পল আছে, আমি মূল বিষয়টা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? এখন খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক চলে আসে, সেটার নাম হচ্ছে আইসো ইলেকট্রনিক।